এবার এক সাফল্য অর্জনকারী সিভিক কন্যার পাশে দাঁড়ালো police super. নিলেন টিউশনি এবং বই পড়ার, সেই সঙ্গে ডাক্তার হওয়ার ক্ষেত্রে সমস্ত দায় দায়িত্ব। ঘটনাচক্রে জানা যায়, প্রত্যন্ত jangal mahal মেদিনীপুর জেলার শালবনী ব্লকের বহরাবনী গ্রামে দরিদ্র পরিবারের মেয়ে laboni mahato. বাবা কিনু মাহাতো একজন সিভিক ভলেন্টিয়ার। অভাব অনটনের মধ্য দিয়ে সংসার দিনযাপন এই মাহাতো পরিবারে। যদিও এই অভাব অনটনের মধ্যেই মাধ্যমিকে ভালো সাফল্য অর্জন করেছে লাবণী। এবার মাধ্যমিক পরীক্ষায় 647 নম্বর পেয়ে তাক লাগিয়ে দিয়েছে এলাকায়। সেই সঙ্গে ডাক্তার হওয়ার স্বপ্নে বিভোর laboni mahato. কিন্তু এই ডাক্তার হওয়ার সব থেকে বাধা হয়ে দাঁড়িয়েছে আর্থিক অনটন ও দারিদ্রতা। কারণ বাবা কিনু মাহাতো সিভিক ভলেন্টিয়ার হিসেবে যতটুকু বেতন পান, তার সংসার চালাতে হিমশিম খায় এই পরিবার। এই অবস্থায় কিভাবে মেয়ের স্বপ্ন পূরণ হবে সেই চিন্তায় দিন কাটছিল এই পরিবারের। অবশেষে মুশকিল আসান হয়ে দাঁড়ালো খোদ জেলার police super. তার সফলতা, সেই সঙ্গে দারিদ্রতার খবর পৌঁছলো জেলা police super Dhritiman সরকারের কাছে। এরপরেই তিনি ছুটে আসেন পরিবারের কাছে। তিনি পরিবারের সঙ্গে কথা বলেন ও তার পাশাপাশি লাবণী মাহাতোর পড়াশোনার সমস্ত দায়িত্ব নেন।
হ্যাঁ, ম্যাটারটা আমার নজরে এসছে। ও মেয়েটি আমাদের এক সিভিক ভলেন্টিয়ারের মেয়ে, তার বাড়ি আমাদের শালবনী থানার পিড়াকাটা বাড়ির অন্দরে। তো তাকে আমি জানার পরে আমি কথা বলেছি, আমার তাদের পরিবারের সাথে আমি কথা বলেছি, তাদেরকে পড়াশোনা রিলেটেড যে হেল্প করার এবং তার জীবনে কেরিয়ারে এগিয়ে যে যাওয়ার জন্য যতটা হেল্প দরকার সেটা সবসময় আমি পাশে থাকবো এবং আমাদের তরফ থেকে তাদের কিছু হেল্পও করা হয়েছে অলরেডি। এবং তার মেয়েটির স্বপ্ন পূরণে একটি jangal mahal এর প্রত্যন্ত গ্রামের একটি মেয়ে এত ভালো রেজাল্ট করেছে এবং সে আমাদের সিভিক ভলেন্টিয়ার একটি মেয়ে, তো তার কেরিয়ারের জন্য, তার জীবনের সফলতার জন্য যতটা সম্ভব হেল্প করার, ভালো করার আমরা সেটা করব, সেই অঙ্গীকারবদ্ধভাবে ওনাকে আমি জানিয়েছি।
ইতিমধ্যেই বই কিনে দেওয়া থেকে শুরু করে টিউশনের ব্যবস্থা তিনি করেছেন। পাশাপাশি তিনি আশ্বাস দিয়েছেন, আগামী দিনে পড়াশোনার যা যা দরকার সমস্ত দায়িত্ব তিনি পালন করবেন। আর এতেই খুশির হাওয়া লাবণীর পরিবারের।
ছোটোবেলা থেকেই ইচ্ছে ডাক্তারি পড়ব। তো ডাক্তারি পড়ার মতো আমার সামর্থ্য নেই। আমি একটা সিভিক ভলেন্টিয়ার পদে কাজ করি। এই সামান্য বেতনে সংসার চালাতেই আমি হিমশিম খেয়ে যাই। কিন্তু মেয়েকে ডাক্তারি করানোর স্বপ্ন মেয়ের সম্পূর্ণ পূরণ করতে পারবো কিনা আমার মানে কষ্টের বাইরে চলে যাচ্ছে, খুবই কষ্ট হবে। তো এখান থেকে আমাদের ফাঁড়ি থেকে বড়বাবু যোগাযোগ করেছিলেন, দিয়ে police super আমাকে বলেছে যে পাশে থাকবে। ইতিমধ্যে আমাকে কিছু সাহায্যও করেছে বই ফই কেনার জন্য, আবার পাশে থাকার জন্য আশ্বাস দিয়েছে।
কি মনে করছেন, এবার কি মেয়ের স্বপ্ন পূরণ করতে পারবেন বলে?
পাশে আর police super থাকবে এই কথা বলার পর আমি খুবই আনন্দিত মনে হচ্ছে যে এবারে আমার সব মেয়ের স্বপ্ন পূরণ হতে পারে যদি পাশে দাঁড়ায় police super.
ইতিমধ্যে।
লাবণীর দেখা যে স্বপ্ন, সেই স্বপ্ন এবার পূরণ হবে বলে মনে করছেন লাবণী ও তার পরিবার। এই ঘটনায় ধন্যবাদ জানিয়েছে জেলা পুলিশ সুপারকে।
ভবিষ্যতে ডাক্তার হতে চাই।
তো বাবা কি করে, সামর্থ্য সে পরিমাণে পরিবারের নাই, সে জায়গায় কি ভেবেছিলে বা কি হলো?
আমার বাবা সিভিক ভলেন্টিয়ার্সের কাজ করে। তো আমার ভবিষ্যতে ডাক্তার হওয়ার ইচ্ছা, কিন্তু জানি না কতটা কী হবে। আর্থিক সমস্যা আমার কাছে আসবে সেটা আমি বুঝতে পারছি, কিন্তু আমাদের জেলা police super আমার রেজাল্টের কথা শুনে আমার সাথে যোগাযোগ করেন এবং তিনি আমার পাশে থাকার আশ্বাস দিয়েছেন।
ইতিমধ্যে সাহায্য কিছু করেছে?
হ্যাঁ, ইতিমধ্যে তিনি কিছু আর্থিক সাহায্য করেছেন এবং ভবিষ্যতেও পাশে থাকার অঙ্গীকারবদ্ধ হয়েছেন।
কি মনে হচ্ছে যে যে স্বপ্ন, সে স্বপ্ন কি পূরণ হবে এবার তাহলে?
আশা করছি হবে। আমি আমার সম্পূর্ণ চেষ্টা করব, তারপর দেখা যাক।
DNews Salboni.